মনোনয়ন চূড়ান্ত হলে ঘুচবে দূরত্ব। নারায়ণগঞ্জে BNP র রাজনীতিতে উত্তাপ বাড়ছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নারায়ণগঞ্জ জেলায় বাড়ছে রাজনৈতিক তাপমাত্রা। বিশেষ করে BNP র প্রাথমিক মনোনয়ন তালিকা প্রকাশের পরে চারটি আসনে তৈরি হয়েছে তীব্র প্রতিক্রিয়া, যা এখন দলের ভেতরে সংঘাত, ক্ষোভ ও বিভক্তির দৃশ্যপটকে সামনে তুলে ধরছে। প্রাথমিক তালিকা ঘোষণার পর থেকেই নেতাদের প্রকাশ্য বিরোধিতা, সাংবাদিক সম্মেলন, মশাল মিছিল, এমনকি দলীয় কার্যালয়ে ক্ষোভ প্রদর্শনের মতো ঘটনা ঘটেছে। এতে BNP র নির্বাচনী মাঠে তৈরি হয়েছে একটি অস্বস্তিকর পরিবেশ। তবে দলীয় নেতাদের দাবি, এগুলো কেবলই প্রাথমিক প্রতিক্রিয়া। চূড়ান্ত মনোনয়ন ঘোষণার পর পরিস্থিতি বদলে যাবে এবং অভ্যন্তরীণ দূরত্ব অনেকটাই কমে আসবে। নারায়ণগঞ্জে পাঁচটি আসনের মধ্যে চারটি ঘোষিত হয়েছে BNP র প্রাথমিক প্রার্থী, আর এখানে শুরু হয়েছে সবচেয়ে বেশি বিতর্ক। আন্দোলনে সক্রিয়, দীর্ঘদিন কারাবন্দী ও নির্যাতনের শিকার নেতাদের বাদ পড়ে যাওয়া আর মনোনয়ন পাওয়া কিছু ব্যক্তিকে বিতর্কিত ও দুর্বল হিসেবে উল্লেখ করায় তৃণমূলের মধ্যে ক্ষোভ আরো বৃদ্ধি পেয়েছে। নারায়ণগঞ্জ দুই আড়াই হাজার এই আসনে সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদের নাম ঘোষণার পরে বড় ধরনের প্রতিবাদ শুরু হয়। সাবেক এমপি আঙ্গুর মাহমুদুর রহমান সুমন, পারভিন আক্তার সহ শীর্ষ নেতারা মশাল মিছিল ও মানববন্ধন করে আজাদের মনোনয়ন পরিবর্তনের দাবি জানান। অভিযোগ, তিনি তৃণমূলের বিভক্তি তৈরি করেছেন এবং জনপ্রিয়তার ঘাটতি রয়েছে। নারায়ণগঞ্জ তিন সোনারগাঁ সিদ্ধিরগঞ্জ এখানে আজহারুল ইসলাম মান্নানকে প্রাথমিক তালিকায় রাখার পর সাতজন প্রার্থী একযোগে লিখিত অভিযোগ পাঠিয়েছেন BNP র নেতৃত্বের কাছে। তাদের দাবি, মান্নান সাংগঠনিকভাবে দুর্বল এবং আনুগত্য নিয়ে প্রশ্ন রয়েছে। অভিযোগকারীদের মধ্যে রয়েছে সাবেক প্রতিমন্ত্রী রেজাউল করিম, সাবেক সাংসদ গিয়াসউদ্দিন, জেলা আহ্বায়ক মামুন মাহমুদ সহ আরো কয়েকজন। নারায়ণগঞ্জ পাঁচ সদর বন্দর এই আসনে শিল্পপতি মাসুদুজ্জামান মাসুদকে প্রাথমিক প্রার্থী ঘোষণা করা হলে বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয় স্থানীয় বহু নেতাদের মধ্যে। যদিও অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু কেন্দ্রীয় সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছেন, তবে অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান, অ্যাডভোকেট আবুল কালাম, আবু জাফর বাবুল ও আবুল কাউসার আশা সংবাদ সম্মেলন করে মনোনয়ন পরিবর্তনে আহ্বান জানান। অনেকেই এটিকে প্রকাশ্য বিদ্রোহ হিসেবেও দেখছেন। রূপগঞ্জ ও নারায়ণগঞ্জ চার আসন, এ দুটি আসনে পরিস্থিতি তুলনামূলক শান্ত। তবে চূড়ান্ত মনোনয়নের পর এখানেও আন্দোলনে থাকা নেতাদের আপত্তি দেখা দিতে পারে বলে ধারণা রাজনৈতিক বিশ্লেষকদের।
তাহলে কি হবে সামনে? BNP র সিনিয়র নেতাদের বক্তব্য, প্রাথমিক মনোনয়ন আপত্তি উঠবে, সেটাই স্বাভাবিক। বড় দলে বহু প্রত্যাশী থাকা মানে কিছু ক্ষোভ ও বিতর্ক থাকবে, তবে চূড়ান্ত তালিকা প্রকাশের পর সেগুলো স্বাভাবিকভাবেই থিতিয়ে আসে। একজন জেলা নেতা বলেন, ঐক্য ছাড়া নির্বাচনে যাওয়া অসম্ভব। দলীয় সিদ্ধান্তকে সবার শেষ পর্যন্ত গ্রহণ করা হয়। তৃণমূলের অনেক নেতার বিশ্বাস, চূড়ান্ত মনোনয়ন পাওয়া মাত্র ব্যক্তিগত ক্ষোভ, গোষ্ঠীদ্বন্দ্ব এবং পুরনো মতবিরোধ সবই স্নান হয়ে যাবে। কারণ দলীয় প্রতীক নিয়ে নির্বাচনে নামতে হলে পুরো সংগঠনকে একসাথে কাজ করতেই হবে। ঘুচবে কি দূরত্ব? চূড়ান্ত মনোনয়ন ঘোষণা হবে বলে এখন দলের ভেতরে ঘুরছে শুধু এই একই প্রশ্ন। আর সে ঘোষণার পর ক্ষুব্ধ নেতারা কি সিদ্ধান্ত মেনে নেবে, নাকি মাঠে তৈরি হবে নতুন অস্থিরতা? তৃণমূলের বড় অংশ আশাবাদী, চূড়ান্ত মনোনয়ন এলেই BNP র ভেতরে ভাঙ্গন কাটিয়ে উঠবে এবং দলে ফিরে আসবে ঐক্য। এখন অপেক্ষা কেবল সেই আনুষ্ঠানিক ঘোষণার। ফারজানা ইয়াসমিন শিখা, Soja Sapta ডিজিটাল।